আসসালামু আলাইকুম, সেলর্সের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা এখন আছি চীনের হুয়াহুয়া পোর্টে। এখানে এসেছি ম্যাগনেটাইট কনসেন্ট্রেট ডিসচার্জ করতে। আপনারা জানেন আমরা অস্ট্রেলিয়ার জেরাল্টন পোর্ট থেকে ম্যাগনেটাইট কনসেন্ট্রেট লোড করেছি, সেই কার্গো নিয়ে এসেছি আমরা চীনের হুয়াহুয়া পোর্টে। এই কার্গো এখানে ডিসচার্জ করেছি। আপনারা একটা জিনিস খেয়াল করলে দেখবেন যে আমার পিছনে কোনো অপারেশন হচ্ছে না, আমাদের সবগুলা কার্গো হোল্ড বন্ধ, যে শোরের ক্রেনগুলো দেখছেন ওগুলো বন্ধ, বাট আমরা পোর্টে আছি, কোনো ডিসচার্জ অপারেশন হচ্ছে না। আসলে এটা খুবই একটা আশ্চর্যজনক ঘটনা, যেহেতু আমরা চীনে আসলেই দেখি যে আসার সাথে সাথেই দেখা গেছে সার্ভে হয়ে ডিসচার্জিং অপারেশন শুরু হয় এবং ডিসচার্জিং অপারেশন শেষ হওয়ার সাথে সাথে আমরা পোর্ট থেকে বের হয়ে যাই এবং নতুন গন্তব্যে ছুটে চলি। আসলে আমাদের ডিসচার্জিং অপারেশন শেষ, ডিসচার্জিং অপারেশন শেষ হওয়ার পর আমরা পোর্ট ছাড়তে পারছি না একটা বিশেষ কারণে। কারণটা হয়তো আপনারা বুঝবেন যদি আমি আপনাদেরকে এই ব্যাকগ্রাউন্ডটা দেখাই। এখন হয়তো বুঝতে পারতেছেন সির কি অবস্থা, সি খুবই রাফ। আসলে এখানে আমরা এসেছিলাম সতেরো তারিখ রাতে। সতেরো তারিখ রাতে আসার পরও এখানে আমাদের ডিসচার্জিং অপারেশন শুরু হয় না, কেননা তখন ওদিন ওদের ফেস্টিভ্যাল ছিল। তারপরের দিন আঠারো তারিখ ডিসচার্জিং অপারেশন শেষ হয়। উনিশ তারিখ রাতের এগারোটা পঞ্চাশ মিনিটে আমাদের ডিসচার্জিং অপারেশন শেষ হয়। হঠাৎ করে ওয়েদার খারাপ হয়ে যায়, প্রচণ্ড বাতাস, ঝড় হওয়ার সম্ভাবনা আছে, ওই জন্য পোর্ট থেকে বলা হয়েছে এখন পোর্ট না ছাড়তে। এখন আমরা আসলে অপেক্ষা করছি পাইলটের জন্য, যখন ওয়েদার ভালো হবে তখনই আসলে আমরা নতুন উদ্দেশ্যে রওনা করব। আমরা আবারও যাব অস্ট্রেলিয়াতে, সেখান থেকে আমরা বক্সাইট লোড করে আবারও চীনে আসব। আপনারা হয়তো অনেকে জানেন যে ঝড়ের সময় আমাদেরকে পোর্ট ছাড়তে বলা হয়, এটা একটা বিশেষ কারণ আছে। আসলে ওই কারণ নিয়ে আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করব। বাট এখন পর্যন্ত আমাদেরকে পোর্ট ছাড়তে বলা হয় নাই, অর্থাৎ জেটি ছাড়তে বলা হয় নাই, যেহেতু ওয়েদার অতটা খারাপ হয় নাই। বাট এই কন্ডিশনে আসলে পোর্ট ছাড়াটাও কিছুটা বিপজ্জনক, এই জন্য আমরা আসলে পোর্টে অপেক্ষা করছি ভালো ওয়েদারের জন্য। ভালো ওয়েদার হলে হয়তো আমরা যে কোনো মুহূর্তে পোর্ট ছেড়ে চলে যাব। আমি এখন আপনাদেরকে কথা না বলে আশেপাশের ওয়েদারটা একটু দেখাচ্ছি। এই যে এটা হলো চীনের হুয়াহুয়া পোর্ট, এটা হলো সমুদ্রের অবস্থা। যদিও আমি আপনাদেরকে অন্য ভিডিওগুলোতে আরও বাজে অবস্থা দেখিয়েছি, বাট ওটা ওপেন সির জন্য ঠিক আছে। যেহেতু এটা পোর্ট এরিয়া, তাই এরকম সি কন্ডিশনে অনেক খারাপ অবস্থা। এই যে দেখেন পোর্টে কোনো রকম কাজ হচ্ছে না, সব অপারেশন বন্ধ, বলা যায় একেবারে পোর্ট ক্লোজ অবস্থায় আছে। চীনের আগের পোর্টটাতে আমি সরে গিয়েছিলাম, আমি ঘুরতে গিয়েছিলাম। আপনারা হয়তো অনেকে ভিডিওতে আমাকে দেখেছেন যে আমি সরলি পেয়েছিলাম, ওখানে ঘুরেছি, কী কী করেছি আপনাদেরকে ভিডিও করার মাধ্যমে দেখিয়েছি। বাট এখানে যেহেতু একদিনের ডিসচার্জ প্ল্যান ছিল, ওই জন্য আসলে সরে যাওয়া হয় নাই, প্রচুর ব্যস্ততা ছিল, তার উপর হলো প্রভিশন আসছিল, তো প্রভিশন নিয়ে ব্যস্ত ছিলাম, আসলে টানা একদিন ডিউটি করতে হয়েছে। বাট এখন যখন আমরা একটু রিল্যাক্স হয়েছি, ডিসচার্জ অপারেশন শেষ হয়েছি, তখন আসলে সেলকো যাওয়ার কথা। বাট এখন আসলে জাহাজে মানে কোনো অপারেশন চলতেছে না এই মুহূর্তে। আমরা হয়তো সরে যেতে পারতাম যদি ওয়েদার খারাপ না হতো। অবশ্য ওয়েদার খারাপ না থাকলে আমরা এখান এই পোর্ট ছেড়ে চলে যাইতাম। আমি জানি না এই অবস্থায় এসে আপনারা আমার কথা বুঝতেছেন কিনা, কারণ এই পোর্শনে এই অংশে প্রচুর বাতাস, কারণ বাতাস আসতেছে পিছনের দিক থেকে, এখানে আমি দাঁড়িয়ে থাকতে পারতেছি না। আমি জানি না আপনারা আমার এতক্ষণ কথা বুঝছেন কিনা। তো এ হলো বর্তমান অবস্থা। আমি এ নিয়ে প্রায় চীনে জয়েন করার পর গত চার মাসে চারবার, এবার নিয়ে পাঁচবার চীনে এসেছি, আর চারবার অস্ট্রেলিয়াতে গিয়েছি। তো যেহেতু পরের বয়সটা আমাদের চীন অস্ট্রেলিয়া, সো আরেকবার চীনে আসতে হবে, জানি না তারপর আসতে হবে কিনা। অলরেডি আমার সাইন অফের সময় হয়ে এসেছে, আমার পাঁচ মাস চলতেছে, চলতেছে বলতে আমার কন্ট্রাক্ট পিরিয়ড পাঁচ মাস হয়েছে অলরেডি, পাঁচ মাস চলতেছে। এই শিপে এসেছে যে চার মাস শেষ হয়েছে অলরেডি, আর হয়তো দুই তিন মাস থাকবো, তারপর আবার চলে যাব, বড় একটা ভ্যাকেশনে চলে যাবো ইনশাল্লাহ, তারপর আবারও শিপে আসবো। আর চীনে আসলে লোডিং ডিসচার্জিং অপারেশন খুবই ফাস্ট হয়, তো এখানে আসলে যখন আসি তখন এরকম একটু ফ্রি সময় পাওয়া যায় না, লোডিং ডিসচার্জিং অপারেশন নিয়ে ব্যস্ত থাকতে হয়। তাছাড়া যখন পোর্টে আসি কাজের ব্যস্ততা বেড়ে যায়, বেশি ডিউটি করতে হয়, ওই জন্য আবার ঘুমাতে হয়। তো ওই জন্য আমি খুব কম পোর্টেই ভিডিও করি আসলে, কারণ আগে আমার কাছে ডিউটি আর ডিউটি আর ঘুম ছাড়ার পরে যদি ডিউটি আর ঘুমের পরে যদি কিছু সময় থাকে ওই সময় আসলে ভিডিও করি। যদিও আপনারা অনেকে মনে করেন যে আমরা মনে হয় সারাদিন ভিডিও করি, আসলে দেখেন আমার চব্বিশ ঘন্টা তার ডিউটি থাকে না, তো দেখা গেছে চব্বিশ ঘন্টার মধ্যে তো কিছু সময় থাকে নিজের জন্য। তো অনেকে দেখা গেছে অবসর সময়ে যখন নিজের সময়ে কেউ মুভি দেখে, কেউ ড্রামা দেখে, কেউ নাটক দেখে, কেউ বা ইনডোর গেমস খেলে, রিক্রিয়েশনের সময়টা যে যার মতো করে পার করে। তো আমরা যারা ভিডিও বানাই আমরা আমাদের ফ্রি সময়টাতে, রেস্টের সময়তে, রিক্রিয়েশনের সময়টাতে আমরা আসলে ভিডিও বানাই। তবে ভিডিও বানাতে যে আহামরি সময় লাগে এমনটা না, যে একটা ভিডিও হয়তো রেকর্ডিং করতে দশ মিনিট সময় লাগতেছে, এডিট করতে হয়তো আরও দশ মিনিট লাগতেছে, বিশ মিনিট। আবার প্রতিদিন তো ভিডিও বানাই, দেখা গেছে দুই একদিন পর পর ভিডিও বানাই, দুই একদিন না, আমার ক্ষেত্রে দেখা গেছে সপ্তাহে হয়তো আমি একটা বা দুইটা ভিডিও বানাই। তো দেখা গেছে সপ্তাহে দুই দিন, দুই দিনে ডেলি বিশ তিরিশ মিনিট করে দেওয়াটা আসলে তেমন কিছু না। তো আপনারা যারা মনে করেন যে আমরা ডিউটি না করে ভিডিও বানাই, এটা কিন্তু আসলে সত্য না। এই যে এখানে আমাদের সামনে আরেকটা শিপ আছে, আরেকটা না দুইটা শিপ আছে। এই যে এটা হলো একটা শিপ, তারপরে এই যে সাদা কালারের আরেকটা শিপ দেখতেছেন। তো মোটামুটি আমরা এখানে তিনটা শিপ আছি, তিনটে বালকেরিয়া শিপ। দেখেন এখন অলরেডি সানসেট হয়ে গেছে, এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। আমি এই অসময়ে ভিডিও করতে আসছি। আমি যদি দুপুরবেলা ভিডিও করতে আসতাম তাহলে হয়তো আরও সুন্দর ভিউ পাইতাম, আপনাদের সুন্দর ভিউ দেখাতে পারতাম। বাট তখন আমার ডিউটি ছিল, ব্যস্ততা ছিল, জন্য ভিডিও করতে পারি নাই। এখন আমার রেস্ট টাইম, একটু পরে আমি ডিউটিতে যাব। তো আমি দেখলাম আমার হাতে ঘুমানোর পরে কিছু সময় আছে, ওই জন্য ভাবলাম একটু উপরে আসি, ভিডিও করি, এই পরিস্থিতিটা আপনাদের কাছে দেখাই। এটা হলো কন্ডিশন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।